আসসালামু আলাইকুম, আমি Sharmin Hridi. নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মূলত একটি বইয়ের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি অ্যাকচুয়ালি প্রচুর বই পড়তে ভালোবাসি এবং সংগ্রহ করতে ভালোবাসি। রিসেন্টলি হয়তো আমার একটা রিলস দেখেছেন, আমার বর্তমানের কেনা বইগুলো নিয়ে একটা ছোট্টখাটো একটা রিলস ছিল। তো এই রিলসটা দেওয়ার পর অনেকেই আমাকে ইনবক্সে নক করেছেন, অনেকে কমেন্টেও বলেছেন যেন আমি সময় করে বইগুলোর ছোটোখাটো হলেও যেন একটু রিভিউ করি, যেটা ভালো লাগবে সেটা যেন আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও বইটা সংগ্রহে রাখতে পারেন বা পড়তে চাইলে কিনে নিতে পারেন। তো আজকে আমি যে বইটি নিয়ে আলোচনা করতে চাইছি সেই বইটি হলো শারমিন আক্তার সাথীর লেখা শাশুড়ীনামা বইটা। এই বইটা 2024-এর বইমেলাতে বের হয়েছে এবং প্রচণ্ড হাইপড একটা বই। অনেক সেল হয়েছে আমি যতটুকু শুনেছি এবং অনেক লেখালেখিও হয়েছে এই বইটা নিয়ে। তো বিভিন্ন বইয়ের গ্রুপে এই বইটা নিয়ে পজিটিভ রিভিউ দেখে আমি অ্যাকচুয়ালি বইটা কিনেছি। তো শুরুতে যেটা বলবো, বইটা অ্যাকচুয়ালি বের করেছে অন্যধারা প্রকাশন থেকে। এটার লিখিত মূল্য ছিল 400 টাকা। আমি খুব সম্ভবত 375 বা 350 এই দামে বইটা কিনেছি। এই বইটার মূল যে গল্প সেটা হচ্ছে, বইয়ের নামটা দেখে অবশ্য আপনারা বুঝতে পারার কথা, এটা হচ্ছে শাশুড়িদেরকে নিয়ে একটা উপন্যাস। ছোট ছোট অনেকগুলো গল্প এটাতে আছে। ছোট গল্প সংকলন হিসেবে করলেও হয়তো আলাদা আলাদাভাবে গল্পগুলো উনি আনতে পারতেন, বাট উনি যেটা করেছেন, বইটার যে মেইন যে ক্যারেক্টার খুশি, খুশির জবানিতে এই গল্পগুলোকে উনি সাজিয়েছেন। মানে খুশি একটা বই লিখতে চাচ্ছে, শাশুড়ীনামা বইটার নাম হবে, বিভিন্ন রকম শাশুড়িদের নিয়ে। তো সে বিভিন্ন জায়গায় যায়, তার পরিচিত মানুষদের কাছ থেকে সে তাদের জীবনে ঘটে যাওয়া তাদের শাশুড়ির অবদানগুলোকে সে শুনে এবং বইতে লিপিবদ্ধ করার একটা প্রয়াস নেয়। যদিও এই বইটা লাস্ট পর্যন্ত পড়ার পরে আমি যেটা বুঝলাম, এটা একটা সেকেন্ড পর্ব আসার কথা, যেটা লেখিকা বইয়ের লাস্ট পর্বে জানিয়েছেন যে খুব শীঘ্রই এটা একটা দ্বিতীয় পার্ট আসবে। তো এখনও এটার কোনো কি বলবো যে মানে শেষ পরিণতিটা কী হলো এটা জানা যাবে না, কিন্তু অনেকগুলো ছোট ছোট গল্প এটাতে আপনারা জানতে পারবেন। শাশুড়ি যে শুধু খারাপ হয় তাও না, কিছু কিছু শাশুড়ির কারণে মেয়েদের লাইফ একদম সুন্দর সাজানো বাগানের মতো হয়ে যায়। হাজব্যান্ড শ্বশুর খারাপ থাকার পরেও শুধুমাত্র শাশুড়ির কারণে মেয়েরা লাইফে উন্নতি করতে পারে বা সংসার জীবনে ভালো থাকে, এরকম শাশুড়ির কথাও যেমন উল্লেখ আছে, ঠিক তেমনি প্রচণ্ড প্রেম থাকা সত্ত্বেও শুধুমাত্র শাশুড়ির কারণে সংসার ভেঙে গেছে এইরকম গল্পও আছে। ইভেন এখানে এমনও আছে যে প্রচণ্ড মমতাময়ী একজন, যিনি এই গল্পের যে মেইন যে ক্যারেক্টার খুশি, খুশির যে ফুপু তাকে যে প্রচণ্ড ভালোবাসতো, সেই ফুফাতো ভাইকে বিয়ে করার পরেই সেই ফুপুই একসময় তার খাবারে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে, এরকম একটা ঘটনাও আছে। এবং পরবর্তীতে সে তার ভাইয়ের সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই ফুপু কিন্তু আবার তাকে আগের মতনই ভালোবাসে এবং তার সাথেই সে থেকে যায়। তো এই যে বিভিন্ন বিষয়গুলো, একটা মা যে পৃথিবীর সবচেয়ে ভালো মা হিসেবে তার সন্তানদের কাছে পরিচিত, সেই মাই যখন ছেলের বউর কাছে পৃথিবীর জঘন্যতম শাশুড়ি হিসেবে প্রকাশিত হয়, এই যে ক্যারেক্টারগুলো, এইটাই লেখিকা বিভিন্ন গল্পের মাধ্যমে বুঝিয়েছেন বা শোনানোর চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। মেয়ের মায়েরাও যে শাশুড়ি হিসেবে সবসময় ভালো সেটাও কিন্তু না, এটাও উনি এই গল্পের মাধ্যমেই তুলে ধরেছেন এই বইতে। আপনারা চাইলে এই বইটা কিনতে পারেন। আর যদি মানে পড়তেই হবে বিষয়টা এমন কিছু না, চাইলে নাও পড়তে পারেন। আর যদি মনে করেন যে না না পড়তে চাচ্ছেন তাহলে পড়তে পারেন। এটি একটি সুখপাঠ্য আমি যেটা বলবো, কারণ এত বড় একটা বই, 200 পেজের একটা বই, বইয়ের আমি পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, বেশ অনেকটা বড় একটা বই এটা। 200 পেজের বই কিন্তু ছোটোখাটো কোনো বই না, অনেক বই এবং বিশাল লম্বা একটা স্টোরি, অনেকগুলো স্টোরি এর মাঝে আছে। আপনারা পজ দিয়ে দিয়ে পড়তে পারবেন। একবারে পড়তে বসে যে একদম শেষ পর্যন্ত না পড়ে উঠলে আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে এমনও না। আপনি প্রতিটা ছোটো গল্প পড়ার পরপরই আপনারা পজ দিতে পারেন। যেমন আমি এই গল্পটা টোটাল 3 দিনে পড়েছি, বিভিন্ন কারণে আমার একটানা এই মানে বইটা পড়া হয়নি। তো আমার মনে হয় এই বইটা একদম মানে পড়তেই হবে, না পড়লে জীবন বৃথা এই টাইপের কিছু না। খুব রোমান্টিক কোনো গল্প না, কোনো থ্রিলার নেই, কোনো সাসপেন্স নেই, কোনো মিস্ট্রি নেই, কোনো কিছুই নেই। নর্মাল একটা বই যেটাতে অনেকগুলো ছোট ছোট গল্প একসাথে তুলে আনা হয়েছে। কোনোটা পড়লে আপনার প্রচণ্ড রাগ হবে, কোনোটা পড়লে আপনার খুব ভালো লাগবে, আবার কোনোটা পড়লে আপনার অনেক কষ্টও হবে। তো সব কিছু মিলিয়ে বইটা একটি সুখপাঠ্য। আমার কাছে বইটা ভালো লেগেছে। আমাকে ওনার লেখিকার এই বইটি ছাড়াও আমি ওনার অনলাইনে বেশ কিছু গল্প পড়েছি, আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি বইটি এবার কালেকশন করেছিলাম। আর শাশুড়ীনামা বইটা যেহেতু একটু আনকমন একটা নাম ছিল, তাই একটা ভিতরে ভিতরে একটা ইন্টারেস্ট কাজ করেছে যে উনি কী লিখেছে এটা জানতে চাচ্ছিলাম। তো পড়ার পরে আমার অনুভূতি ভালো। তবে দ্বিতীয় খণ্ডটা আমি অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করব, কারণ পরবর্তীতে খুশির জীবনে কি হলো এটা একটা জানার আগ্রহ কাজ করছে বইটা শেষ করার পর। তো আমি বইটাতে রেটিং করব 10-এর ভিতর 8। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। খুব শিগগিরই হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আবার আমার এই ছোট্ট ব্লগ পেজটিতে। ততদিন পর্যন্ত আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।